আজ দেশব্যাপী বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং অস্থায়ী দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এখনই আকস্মিক বা উজানের ঢলের বন্যার সম্ভাবনা নেই বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। তবে জুলাইয়ের প্রথমে অতিবৃষ্টিতে রয়েছে বন্যার আশঙ্কা।
কয়েকদিনের তাপপ্রবাহের পর বৃষ্টিতে স্বস্তি ফিরে পেয়েছে রাজধানীবাসী। থেমে থেমে বৃষ্টিতে কমছে তাপমাত্রা। ঢাকায় আগামী 2 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও সিলেট, ময়মনসিংহ ও বরিশাল বিভাগে রয়েছে ভারী ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস।
বৃষ্টিপাত তুলনামূলক কিছুটা কম থাকলেও পরে আবার 25 বা 26 তারিখের দিকে আবার একটা উত্তর বঙ্গোপসাগরের লঘুচাপের সম্ভাবনা রয়েছে, তার ফলে তখন আবার বৃষ্টিপাত বেড়ে যাবে। সমুদ্র বন্দরের 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত সেটা এখনো বলবৎ রয়েছে। আর নদী বন্দরের জন্য কোস্টাল যে অঞ্চলগুলো রয়েছে সেখানে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আগামী কয়েকদিনের বৃষ্টিতে আকস্মিক বন্যার সম্ভাবনা নেই বলে জানায় বন্যা পূর্বাভাস কেন্দ্র। তবে হালদা, গোমতী, ফেনী, মুহুরী, সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। তবে জুলাইয়ে লঘুচাপ ঘনীভূত হলে অতিবৃষ্টিতে বন্যার শঙ্কা রয়েছে।
আগামী 10 দিন পর্যন্ত ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা পদ্মা নদীর পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে এটি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে এবং এর আপাতত বন্যা ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে না। তবে দেশের আকস্মিক বন্যা প্রবণ অঞ্চল যেমন উত্তরাঞ্চলের তিস্তা নদী অববাহিকা, উত্তর পূর্বাঞ্চলের সোমেশ্বরী, জাদুকাটা, সারিগোয়াইন ইত্যাদি অববাহিকা, দক্ষিণ পূর্বাঞ্চলে মুহুরী, মাতামুহুরী, সাঙ্গু ইত্যাদি অববাহিকা, এগুলোতে সাধারণত 3 দিন পর্যন্ত পূর্বাভাসটাই সবচেয়ে সঠিক।
সিলেট ও ফেনী অঞ্চলে নিম্নাঞ্চল সাময়িক প্লাবিত হলেও নেই গত বছরের মতো মারাত্মক বন্যার শঙ্কা। Sultana Swarna, DBC news, Dhaka.